শীতের সকাল আর সবজির দাম কিন্তু একটু হলেও পড়ছে, অর্থাৎ নিম্নমুখী। ঊর্ধ্বমুখী হচ্ছে ডিমের দাম। হাতিবাগান বাজারের ছবি দেখাবো, ডিম খুচরো প্রায় 7.5 টাকা এবং রাজ্যে ডিমের আমদানি নেই, বাইরে থেকে ডিম আসছে। দেখুন, শাকসবজির কথা প্রতিদিনই বলি আজ, কিন্তু একেবারে প্রতিদিন যে দিনের দাম চাই অবশ্যই সানডে হইয়া মানডে, রোজ খাও আন্ডে, এই কথাটাকে সত্যি রেখে ডিমের দাম বাড়ায় কিন্তু যথেষ্ট দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ বাঙালিকে। সঙ্গে তো আরও অন্যান্য শাকসবজি রয়েছে। এই মার্কেটে থেকে সরাসরি রয়েছেন বিক্রান্ত রায় আমাদের সঙ্গে। বিক্রান্ত, একেবারে ছবিটা তুলে ধরো, আজ শীতের সকালে শাকসবজির কি দাম, সঙ্গে ডিমের দাম এখন কতটা লাগাম ছাড়া পর্যায়ে?
দেখো, একদমই তাই। বাঙালিদের পাতে কিন্তু যে সবজির পাশাপাশি কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু ডিম, কিন্তু সেই ডিমের দামই কিন্তু যত সময় আসছে শীতের সময় তত কিন্তু দাম কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিক্রেতা রয়েছেন, তার কাছে আজকের যে বাজার দর সেটা জেনে নেবো। ডিমের আজকে কত করে দাম যাচ্ছে,
পোলট্রির ডিম 15 টাকা জোড়া, হাঁসের ডিম 20 টাকা জোড়া, মুরগির ডিম 20 টাকা জোড়া, 10 টাকা করে পার পিস। হ্যাঁ, দাম এখন হাইফাই হয়ে গেছে।
এটা কেন বা কি মনে করছেন হঠাৎ করে এতটা দাম বৃদ্ধি কেন, এটা লাগাম ছাড়া
বলতে পারছি না কেন হচ্ছে, কেন বাড়ছে কিছু বলতে পারছি না।
আমদানির ক্ষেত্রে?
আমদানি কম আছে, হ্যাঁ, মাল কম আছে, সেই জন্য দাম বেশি আছে। এখন বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে না, কেক কারখানা, বিয়েবাড়ি, হ্যাঁ, সেই জন্য এখন দাম বেশি। আর এই সময় দামটা বেশি থাকে।
অর্থাৎ তুমি শুনতেই পারলে যে কেক থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় কিন্তু ডিমের যে বিষয় সেই কিন্তু সাপ্লাই বাড়ছে এবং সেই জন্য কিন্তু সাধারণের পাতে কিন্তু ডিমের দাম কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে ডিমের এই মুহূর্তে দাঁড়িয়ে চাহিদা কিন্তু ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এবং আজকের বাজার দর, এর পাশাপাশি সবজির বাজারে কি দাম রয়েছে সেটা জেনে নেবো। শীতকালীন যে সমস্ত রকমের সবজি কিন্তু বাজারে রয়েছে, দাম কিন্তু বেশ কিছুটা নিয়ন্ত্রণেই রয়েছে অন্তত সবজি বাজারের ক্ষেত্রে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের বাজার কি কি দাম রয়েছে কাকা, আজকে কিরকম কি দাম যাচ্ছে বাজারে?
বেগুন 60 টাকা কিলো আছে, টমেটো 70 টাকা কিলো আছে, ঝিঙে 70 টাকা কিলো আছে, শসা 60-70 দুরকমই আছে, ভেন্ডি 70-80 আছে, উচ্ছে করলা 70, লাউ 20 থেকে 30 টাকা পর্যন্ত আছে, ফুলকপি 10 টাকা থেকে 30 টাকা পর্যন্ত আছে, বিট গাজর 60 টাকা কিলো আছে, আলু 20 টাকা চলছে, পেঁয়াজ 30 টাকা চলছে, এই অবস্থায় আছে।
অর্থাৎ যে নিত্য সবজির বাজারে কিন্তু দাম কিন্তু যথেষ্ট কিন্তু রয়েছে একদম, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে ডিমের দামটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, আমদানির ক্ষেত্রে কিন্তু কম রয়েছে এমনটাই জানাচ্ছেন বিক্রেতারা। এর পাশাপাশি সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু চাহিদা প্রচুর রয়েছে, তবে রাজ্যে কিন্তু ডিমের যে সরবরাহ নেই, বাইরে থেকে ডিম আসছে, সেই জায়গা থেকে ডিমের দামটা কিন্তু ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। কিন্তু সবজির বাজারের ক্ষেত্রে দাম কিন্তু বেশ কিছুটা নিম্নমুখী রয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাজারে মানুষ বাঙালিদের পাতে কিন্তু সবজির পাশাপাশি ডিমের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা বেগ পেতে হচ্ছে। শর্মিষ্ঠা।
একেবারে নজর থাকবে সেদিকে। ধন্যবাদ বিক্রান্ত।